আসসালামু আলাইকুম। দেখুন বন্ধুরা, এই প্রশ্নটি 43তম বিসিএস এ এসেছিল। প্রশ্নটি হচ্ছে যে এক্স কোণের মান কত? এই যে এখানে যে এক্স কোণটা আছে এটার মান কত? দেখুন এই যে এখানে এই কেন্দ্রস্থ একটা কোণ দেওয়া আছে 108 ডিগ্রি, তাহলে এই এক্স কোণের মান কত? এটার জন্য আপনাকে কয়েকটা বিষয় সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে হবে। প্রথমত কথা হচ্ছে যে একটি পূর্ণবৃত্ত 360 ডিগ্রি, এটা আপনাকে জানা রাখতে হবে অবশ্যই। এবং দ্বিতীয়ত হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত যে কোনো চতুর্ভুজ, বৃত্তে অন্তর্লিখিত যে কোনো চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। যেমন দেখুন এই যেখানে এ বি ডি এবং সি, এটা একটা চতুর্ভুজ এই বৃত্তটার মধ্যে, এইটার বিপরীত কোণের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি। এই যে এইটার এটা, এই দুইটা যোগ করলে 180 ডিগ্রি, এবং এই কোণটা আর এই কোণটা, এই দুইটা যোগ করলে 180 ডিগ্রি। আবার ভুল বুঝবেন না যে এখানে বৃত্তের ভিতরে তো এই যে এই একটা চতুর্ভুজ আছে যে ও বি ডি সি, এটাও তো একটা চতুর্ভুজ, এইটারও কি বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে কিনা? না, হবে না। কারণ এইটা দেখুন বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজটা হইতে হবে এমন যে চতুর্ভুজের যে চারটা কোণ থাকবে সেই চারটা কোণ এই বৃত্তের সাথে, বৃত্তের পরিধির সাথে স্পর্শক হইতে হবে, বৃত্তের পরিধির সাথে মিশতে হবে। কিন্তু এইটা দেখুন এই তিনটা কোণ বৃত্তের পরিধির সাথে মিশলেও এই কোণটা বৃত্তের পরিধির সাথে না, এটা কেন্দ্রের সাথে, তাহলে এই ধরনের হইলে হবে না, ঠিক আছে। কিন্তু এই যে আমরা এ বি ডি সি এই ধরনের কোণ চতুর্ভুজ যদি হয় বৃত্ত অন্তর্লিখিত, তাহলে এর বিপরীত কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি। তো এইবার এই কোণটা বের করার আগে আমাদের এইটা জানতে হবে, কারণ এইটা যা হবে এই দুইটা মিলে 180 ডিগ্রি হবে। তো ধরুন এইটা যদি আমরা বের করতে পারি, এটা যা হবে 180 থেকে যদি আমরা এখানের এই কোণটা বিয়োগ করে দিতে পারি, তাহলে আমাদের এক্স কোণের মান বের হবে। এখন এইটা বের করার জন্য আপনাকে আরেকটা জিনিস জানতে হবে। বৃত্ত থেকে মান বের করাটা একটু কঠিন, একটু ভালো করে যদি খেয়াল করুন তাহলে আশা করি পারবেন। তো লক্ষ্য করুন এখানে যেহেতু 108 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এখানে কত হবে? আপনাদেরকে আরেকটা নতুন তথ্য জানতে হবে, সেটা হচ্ছে যে বৃত্তে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, এই দুইটা কোণের আলাদা নাম আছে। এই কোণটাকে বলা হয় বৃত্তস্থ কোণ, যে বৃত্তের পরিধির সাথে যদি কোণ উৎপন্ন হয় এটা হলো বৃত্তস্থ কোণ, আর কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হবে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। এই দুইটার সাথে সমান আর ডাবলের সম্পর্ক, এইটা হবে অর্ধেক, এটা হবে ডাবল। এখানে যদি 100 হয় এখানে 50, এখানে যদি 200 হয় এখানে হবে 100, আবার এখানে যদি ধরুন 45 হয় এখানে হবে 90। তাহলে এখানে যেহেতু 108 আছে তাহলে 108-এর অর্ধেক হবে, এখানে হাফ হবে, ঠিক আছে। বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তো তাহলে 108 ডিগ্রির অর্ধেক হচ্ছে 54 ডিগ্রি। তাহলে আমরা এটা পেয়ে গেলাম 54 ডিগ্রি। এখন আমি একটু আগে বলেছিলাম যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে এই যে এখানের এই এ কোণটা আর হলো এক্স কোণ, এই দুইটা মিলে 180 ডিগ্রি হবে। এর মধ্যে আমরা একটা পেয়ে গেলাম 54 ডিগ্রি। এখন 80 ডিগ্রি থেকে এই 54 ডিগ্রি বিয়োগ করে দিব। তাহলে খেয়াল করুন এই 180 বিয়োগ 54, তাইলে এখানে থাকবে 6 2 1, তাহলে 126 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম এখানে হবে 126 ডিগ্রি। এবার অপশনে আছে এটা, হ্যাঁ আছে, এই যে 126 ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে ভিডিওটা আরেকবার দেখবেন, আর তাতেও বুঝে না আসলে কমেন্টে জানিয়ে দিবেন, আরও সুন্দর করে অন্য ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।